বন্ধুরা, রান্নাঘর ছোট বলে কি বাসন রাখার সমস্যা হচ্ছে? কোনো চিন্তা নেই, পেন দিয়েই কিন্তু আমরা আমাদের সমস্যার সমাধান করে নিতে পারবো। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, সোয়াবিন কিন্তু আমরা কম বেশি প্রায় সকলেই পছন্দ করি খেতে, আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আমরা কি করি, যখন মাসের বাজার একসঙ্গে করি হয়তো বেশি করেই সোয়াবিনটা কিনে এনে রেখে দিই, আর এতেই কিন্তু মাঝে মধ্যে সমস্যায় পড়ে যেতে হয়। কারণ সোয়াবিন যদি একসঙ্গে বেশি এনে রেখে দেওয়া থাকে আর সেটা যদি এক মাসের মধ্যে শেষ না হয়ে যায়, তাহলে কিন্তু দেখবে পরের মাসে গিয়ে যে এর মধ্যে ছোট ছোট পোকা হয়ে গেছে। তো সোয়াবিন ঘরে একটু বেশি দিন থাকলেই কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। তখন দেখবে প্রত্যেকটা দানার মধ্যে পোকা ঢুকে গেছে, সেগুলো কিন্তু আমরা আর খেতে পারি না, ফেলে দিতে হয়। তো যদি বেশি দিন পর্যন্ত স্টোর করে রাখতে হয় তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি বেশ কিছুটা চাল নিয়ে নিয়েছি। আমরা ঘরে খাওয়ার জন্য যে চাল ব্যবহার করি সেটা নিলেই কিন্তু চলবে। তো তোমরা কি করতে পারো, সোয়াবিনের পরিমাণ অনুযায়ী এক মুঠো চাল এর মধ্যে ছড়িয়ে দিতে পারো। আর না হলে তোমরা আর একটা কাজও করতে পারো। দেখো, টিস্যু পেপারের মধ্যে আমি এক মুঠো চাল দিয়ে একটা পুঁটলি মতো তৈরি করে নিলাম, আর এবার এই পুঁটলিটা রেখে দেবো সোয়াবিনের কৌটোর মধ্যে। তো এইভাবে করে যদি আমরা রাখি তাহলে কিন্তু দেখবে দু তিন মাস পর্যন্ত সোয়াবিন খুবই ভালো থাকবে, এর মধ্যে পোকা হবে না। তবে অবশ্যই চেষ্টা করবে যে এক দেড় মাসের মধ্যেই শেষ করে ফেলতে, যদি থেকেও যায় তাতেও কিন্তু পোকা হবে না। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমরা সব মহিলারাই কিন্তু নানা ধরনের ইয়াররিং পরতে পছন্দ করি। বন্ধুরা, সব সময় কিন্তু আমরা যে গোল্ড পরি এমন নয়, অনেক সময় আমরা সিটি গোল্ডেরও কিনে থাকি। কোনো কোনো ইয়াররিং আবার বেশ ভারীও হয়। তো নানান কারণে দেখা যায় যে ভারী ইয়াররিং পরে কানটা ব্যথা হয়ে যায়, পেকে ওঠে, বা অনেকের কিন্তু আবার গোল্ড ছাড়া অন্য কোনো কিছুই স্যুট করে না, দেখবে কান পেকে যায় সিটি গোল্ড পরলে। তো যদি তোমাদের এরকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো। এই সমস্যার কারণে আমরা কিন্তু পছন্দ হলেও অন্য কোনো ইয়াররিং পরতে পারি না। তো এই সমস্যার সমাধানের জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি নেল পলিশ, আর ইয়াররিংয়ের এই যে ডাটটা রয়েছে এর মধ্যে কিন্তু ভালো করে নেল পলিশটাকে লাগিয়ে দিতে হবে। সিটি গোল্ডের যে জায়গাটা আমাদের কানের সঙ্গে টাচ হয় পুরো জায়গাটাতেই যদি আমরা একটু নেল পলিশ লাগিয়ে কয়েক মিনিট রেখে দিই শুকিয়ে নেওয়ার জন্য, শুকিয়ে গেলে তারপরে পরলে কিন্তু আর কান পেকে কানে ব্যথা হওয়া বা ফুলে যাওয়া এরকম সমস্যা হবে না। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ইয়াররিং পরতে পারবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। এখানে আমি একটা রসুন নিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের কোনো না কোনো রান্নার জন্য কিন্তু আমাদের একটু আধটু রসুন ছাড়াতেই হয়, আর বাড়িতে যদি গেস্ট আসে তখন কিন্তু রসুন ছাড়ানোর পরিমাণটা অনেক বেশি থাকে। সব থেকে বিরক্তিকর কাজ কিন্তু এই রসুনের খোসা ছাড়ানো। যদি নখ দিয়ে খোসা ছাড়াতে যাই নখ ব্যথা হয়ে যায়, আর আমরা ছুরি দিয়ে করতে গেলেও কিন্তু অনেক সময় লাগে কাজটা করতে, যেটা খুবই বিরক্তিকর। তো চলো একটা ছোট্ট ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকে হয়তো এটা জানো, আবার কেউ কেউ হয়তো জানো না। তো যারা জানো না তাদের অবশ্যই কাজে লাগবে। তো দেখো রসুনের কোয়াগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, আর এই পদ্ধতিতে যদি আমরা রসুনের খোসা ছাড়াই তাহলে কিন্তু কিলো কিলো রসুন আমরা মিনিটে ছাড়িয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো আমি একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারেরই জল। এর মধ্যে আমি রসুনের কোয়াগুলো ভিজিয়ে রেখে দেবো অন্তত পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট ভেজানো থাকলে তারপরে দেখবে যে খোসাটা কিন্তু সেকেন্ডেও লাগছে না, খুলে বেরিয়ে আসবে কোয়াটা, আর এই কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো এরকমই ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে সংসারের কঠিন কাজগুলোও কিন্তু অনেক সহজ হয়ে যায়, আর আমরা নিজেদের জন্য কিন্তু বেশ কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারি। তো এই টিপসটা ফলো করে তোমরা কিন্তু কেজি কেজি রসুন মিনিটের মধ্যেও ছাড়িয়ে নিতে পারবে। দেখো কত তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। জলে ভেজানো না থাকলে এই কটা কোয়াই ছাড়াতে কিন্তু অনেক সময় লেগে যেত, আর এতে করে আঙুলের কোনাও কিন্তু ব্যথা হবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মশলা করার জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিনই মিক্সি জার ব্যবহার করতেই হয়, আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে আর জারটাও যখন একটু পুরনো হয়ে যায় তখন একটা সমস্যা কিন্তু দেখা দেয়। দেখবে যে মশলা করার সময় ঠিকমতো মশলাটা হতে চায় না, তার কারণ এর ব্লেডটা কিন্তু ঠিকমতো ঘুরতেই চায় না। দেখো কতটা টাইট হয়ে গেছে। এরকম সমস্যায় কিন্তু আমাদের মাঝে মধ্যেই পড়তে হয় যে এই ব্লেডটা ঘুরতেই চাইছে না। আমি যতই আঙুল দিয়ে চেপে ঘোরানোর চেষ্টা করছি, দেখো একটু একটু ঘুরছে, ভালো করে কিন্তু ঘুরছে না। তো এই সমস্যার সমাধানের জন্য তোমরা করবে কি, এক চামচ তেল নিয়ে নেবে। তো সেটা তোমরা কিন্তু চাইলে নারকোল তেলও নিতে পারো, তবে নারকোল তেল দিলে পরে আবার মাজা ঘষার একটা সমস্যা রয়েছে। তো তোমরা কিন্তু রান্নার তেল, সেটা সাদা তেল হোক বা সর্ষের তেল, এইভাবে করে স্ক্রুয়ের মাথার উপরে দিয়ে দেবে। তো এরকম দিয়ে অন্তত যদি আধ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে দেখবে এই স্ক্রুটা কিন্তু আবার লুজ হয়ে যাবে। তো তেলটা দেওয়ার আধ ঘন্টা পর থেকে কিন্তু আঙুল দিয়ে এইভাবে একটু ঘোরানোর চেষ্টা করবে। বার কয়েক চেষ্টা করতে করতেই কিন্তু দেখবে যে এই ব্লেডটা খুব সুন্দর আবার আগের মতোই ঘুরছে। তো তখন কিন্তু আর মশলা করতে কোনো রকম সমস্যা হবে না। আর সর্ষের তেল বা সাদা তেল দেওয়ায় সুবিধে কি হবে বলো তো, মাজা ঘষা করার কিন্তু কোনো দরকার পড়বে না, আমরা কিন্তু এর মধ্যেই আবার মশলা করে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই কিন্তু কিচেন ছোট হয়, কেউ কেউ হয়তো আবার আমরা রেন্টে থাকি, তো রেন্টে থাকলে সব সময় কিন্তু আমরা সুবিধা মতো জায়গা পাই না জিনিসপত্র রাখার জন্য। ছোট্ট জায়গার মধ্যে সব কিছু রাখতে গেলে কিন্তু একটু বুদ্ধি করে গুছিয়ে কাজ করতে হয়। কিচেনে বাসনপত্র রাখা নিয়ে যদি তোমাদের সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো হাঁড়ি কড়াই এগুলো রাখার জন্য তো আমাদের একটা আলাদা বাস্কেট থাকেই, কিন্তু এই যে ছোটোখাটো জিনিস হাতা খুন্তি চিমটে বা ধরো ছাঁকনি, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের সব সময় হাতের কাছে রাখা প্রয়োজন। আর এই বাস্কেট থেকে বারবার করে তুলে নিয়ে কাজ করা খুবই সমস্যা। তো যদি স্ল্যাবের উপর রাখার জায়গার সমস্যা থাকে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। আমি এখানে গার্ডার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সুতোও নিতে পারো। তো প্রত্যেকটা জিনিসের পেছনেই এইভাবে করে কিন্তু একটা লক মতো করে দিতে হবে। তো চলো এবার দেখা যাক এগুলো আমরা কোথায় কিভাবে লাগাবো, যাতে আমরা একদম হাতের কাছেই পেয়ে যাই। নিয়ে নিয়েছি কয়েকটা পুরনো পেন, তবে এখানে আমাদের পেনের প্রয়োজন নেই, পুরনো পেনের ঢাকনাগুলো নিয়ে নিলাম। আর এখানে আমাদের প্রয়োজন হবে ডাবল সাইডের টেপ। তো এই টেপের ছোট ছোট টুকরো করে আমি এই পেনের ঢাকনার পেছনে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা পেনের ঢাকনাকে কিন্তু রেডি করে নিতে হবে। তো আমি এখানে চারটে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী অনেকগুলো পেনের ঢাকনা এইভাবে তৈরি করে নিতে পারো। আর এবার কিচেনের একটা ওয়ালে এইভাবে করে কিন্তু তোমরা পেনের ঢাকনাগুলো লাগিয়ে দিলেই দেখো এর মধ্যেই আমরা হাতা, খুন্তি, ছাঁকনি বা যে কোনো কিছুই যেগুলো ঝুলানোর প্রয়োজন, হাতের কাছে সব সময় প্রয়োজন হয়, সেগুলো তোমরা এইভাবে রাখতে পারবে। এতে কি হবে, ওয়ালে কোনো রকম কোনো ড্রিল করার প্রয়োজন হবে না, পেরেক লাগানোর প্রয়োজন হবে না, আর এগুলো দেখতেও কিন্তু ভালো লাগবে। রেন্ট হাউসে কিন্তু অনেক সময় আবার ড্রিল করতেও দেয় না, তো সেই সব ক্ষেত্রে তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।